গরমকালে যে ফলগুলো শরীর ঠান্ডা রাখবে এবং সেই সঙ্গে গ্রীষ্মকালীন রোগভোগের আশঙ্কাও কমাবে, এই ভিডিওতে সেই সব ফলগুলো সম্পর্কেই জানব। প্রথমেই রয়েছে তরমুজ। গরমের দিনে শরীরে জলের মাত্রা সঠিকভাবে বজায় রাখার জন্য এবং শরীর ঠান্ডা রাখার জন্য খেতে পারেন তরমুজ। এছাড়া এই ফলে থাকা ভিটামিন এ এবং ভিটামিন ই খেয়াল রাখে ত্বকের। এরপরে রয়েছে আম। গরমের মরশুমের সবচেয়ে জনপ্রিয় ফল হলো আম। এই ফলের রয়েছে অনেক গুণ। রসালো এই ফল আমাদের শরীরে জলের পরিমাণ সঠিক মাত্রায় বজায় রাখে এবং আমের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সুদৃঢ় করে। এবার রয়েছে আনারস। গরমের দিনে শরীর হাইড্রেটেড রাখার জন্য খেতে পারেন আনারস। আনারসের মধ্যে থাকা জলীয় উপকরণ আমাদের শরীরের জলের মাত্রা সঠিক পরিমাণে বজায় রাখতে সাহায্য করে। পরবর্তী ফলটি হলো পাকা পেঁপে। পাকা পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় উপাদান রয়েছে, যা আমাদের শরীরে জলের ঘাটতি পূরণ করে। এছাড়াও রয়েছে ভিটামিন সি, যা খেয়াল রাখে ত্বক ও চুলের। এরপরে রয়েছে লিচু। আমের মতোই গরমের মরশুমের আরও একটি পরিচিত এবং জনপ্রিয় ফল হলো লিচু। এই ফল খেলেও আপনার শরীরে জলের ঘাটতি থাকলে তা পূরণ হয়ে যাবে। এবং লিচুর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন ই, যা আমাদের ত্বকের রুক্ষ শুষ্ক ভাব দূর করে এবং ত্বক হাইড্রেটেড রাখে।